নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার কি হালচাল চলছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে তার একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। আবহাওয়া দপ্তর কি বলছেন এবং কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা একটু হলেও নেমেছে, তবে নতুন করে আবার তাপমাত্রা বাড়বে এমনটা আপডেট আগে আবহাওয়া দপ্তর দিয়েছেন। সেরকম সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আবার একটু বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তবে আপাতত যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে কমোরিন এলাকার দিকে তারা যেন কেউ মাছ ধরতে যাবেন না, বিশেষ করে 23 জানুয়ারি তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা বাড়বে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এরকম সম্ভাবনা চলতে পারে 23 জানুয়ারি তারিখ পর্যন্ত। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেরকম সম্ভাবনা রয়েছে 23 বা 24 জানুয়ারি তারিখ পর্যন্ত। এবার আপনাদের প্রথমেই দেখাবো একটু আগে আবহাওয়া দপ্তর কি কি জানালেন, কবে কোথায় বৃষ্টি হবে বা হবে না, অন্যদিকে কোনো রকম ওয়েদার সিস্টেম রয়েছে কিনা, তারা কি পূর্বাভাসে দেখালেন। তারপর আমরা ফিরে আসছি আবার windy.com-এ। আজকে 20 জানুয়ারি 2025 সাল, আজকে দুপুরবেলার দিকে তারা যেটা আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, এছাড়া রয়েছে দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে তাতে কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে যেগুলো সকালেও দেখতে পাওয়া গেছে এমনটা সম্ভাবনা কিছু কিছু জায়গাতে। তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে আগামীকাল কুয়াশাটা আরও বাড়বে। কোন কোন জেলাগুলোতে বাড়বে? কলকাতায় বাড়বে, দেখতেই পাচ্ছেন এই যে ছকটা, এটা কলকাতার দিকে বাড়বে আগামীকাল, হাওড়ার দিকে বাড়বে, হুগলির দিকে বাড়বে। তবে এর সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় আজকে যেভাবে কুয়াশা ছিল আগামীকালও থাকবে, তবে কিছুটা কম থাকতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আগামী 5 দিন দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনায় কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। এবার হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর মধ্যে যে আপডেট রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরে কুয়াশার সম্ভাবনা আগামী 2 দিন পর্যন্ত রয়েছে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে কুয়াশার সম্ভাবনা বাড়বে, বিশেষ করে বুধবারের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে, তবে বৃষ্টির কোনো খবর আপাতত নেই। অন্যদিকে রয়েছে বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, এই জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে না আগামী 5 দিন পর্যন্ত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কুয়াশার সম্ভাবনা বাড়বে, সেই সম্ভাবনা রয়েছে বিশেষ করে 21 এবং 22 তারিখের দিকে। মঙ্গলবার, বুধবার কুয়াশার সম্ভাবনা খুব বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতে সেরকম তো কুয়াশার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, বিশেষ করে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়নি, তবুও হালকা মাঝারি কুয়াশা আসবে। এছাড়া অন্যান্য জেলার মধ্যে নদিয়া রয়েছে, সেখানেও কুয়াশার সম্ভাবনা হালকা ধরনের আসতে পারে।
কোনোরূপ সতর্কবার্তা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। তার আগে যেটা তারা বলছেন, বিরাট ধরনের পরিবর্তনের কোনো সম্ভাবনা 24 ঘন্টা নেই। 24 ঘন্টা পর থেকে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ বুধবার বা বৃহস্পতিবার থেকে তাপমাত্রা বাড়বে। তবে প্রচণ্ড কুয়াশার একটা সতর্কবার্তা কিন্তু রয়েছে। সেই সতর্কবার্তা রয়েছে বুধবারের দিকে, যেমন কলকাতায় রয়েছে, হাওড়ায় রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনার কথা। মেদিনীপুরের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। সেই সম্ভাবনা রয়েছে বিশেষ করে আগামীকাল, আগামী পরশু, মঙ্গলবার, বুধবার, সঙ্গে অন্যান্য জেলা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে প্রচণ্ড ঘন কুয়াশা আসবে, এটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই পর্যন্ত আপডেট। তাই বৃষ্টি নয়, কুয়াশার সতর্কবার্তাটা কিন্তু পাওয়া যাচ্ছে বেশি করে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, আজকে 20 তারিখ, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে সেক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, বিশেষ করে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, অন্যদিকে রয়েছে কালিম্পং, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, এখানে কুয়াশার সম্ভাবনা খুব বেশি 2 দিন। বিশেষ করে মঙ্গলবার, বুধবার প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টির সেইভাবে কোনো সতর্কবার্তা কিন্তু নেই, বৃষ্টি সেরকম হবে না এই পর্যন্ত আপডেট রয়েছে। অন্যদিকে আরও জেলা রয়েছে, কুচবিহার রয়েছে, সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে কুয়াশার পূর্বাভাস বুধবারের দিকে বেশি রয়েছে। তবে কুয়াশা হালকা মাঝারিটা আসবে। তাপমাত্রার ক্ষেত্রে আগামী 24 ঘন্টায় বিরাট পরিবর্তন হচ্ছে না। বুধবার বা বৃহস্পতিবার থেকে, বিশেষ করে বুধবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। এই যে এখানে বলা হয়েছে রাইজ 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। আর সতর্কবার্তা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বেশি সতর্কবার্তা, কুয়াশা রয়েছে 2 দিন, মঙ্গলবার এবং বুধবার। বিশেষ করে রয়েছে কুচবিহার, রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে সেটা আসতে একটু দেরি রয়েছে, 2 বা 1 দিন। সেই ফাঁকে কিন্তু ঠান্ডাটা একটু বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য তাপমাত্রা বাড়বে, বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে আগামীকাল রয়েছে মঙ্গলবার, মঙ্গলবারের দিকে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা ভালো রকমই থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছেন কলকাতার দিকে হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে 15 থেকে 16 ডিগ্রি মোটামুটি ভালো রকম ঠান্ডা থাকছে। অন্যদিকে বর্ধমান রয়েছে, নদিয়া, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এখানে 14 থেকে 15 ডিগ্রি। পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেড। এই ঠান্ডাটা যে নেহাতি কম তা নয়, মোটামুটি ঠান্ডা, কোনো কোনো জায়গায় আবার 10-11 থাকতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে 10 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাই ঠান্ডা পরিস্থিতি মঙ্গলবার এবং বুধবার সকাল পর্যন্ত কিছুটা থাকছে। তবে বৃহস্পতিবার থেকে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে চলেছে, কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলে দিয়েছেন তাপমাত্রা বাড়বে। রংটি দেখতে পাচ্ছেন আর সবুজ রং থাকছে না, তাপমাত্রা 17-18-য় চলে যাবে কলকাতা সংলগ্ন জেলাগুলো এবং পশ্চিম দিকের জেলাগুলোতেও 15-16 চলে যাবে। সুতরাং ঠান্ডা কমবে বুধবার থেকে, বৃহস্পতিবার থেকে সেটা আমরা ভালোভাবে অনুভব করতে পারবো।
উত্তরবঙ্গের জেলাগুলোতেও সেই একই কথা বলা হয়েছে, তাপমাত্রা বাড়বে। বুধবার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ার নতুন করে খবর পাওয়া যাচ্ছে। এবার বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেবার চেষ্টা করব, বৃষ্টি হবে কিনা কি দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেম থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমী ঝঞ্ঝা তো আসছে, সেটা আমরা অবশ্যই অনুভব করতে পারছি। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ম্যাপ থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রাজস্থান, এছাড়া রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ। এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটা সম্ভাবনা। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকেও 22 এবং 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই নতুন পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে বৃষ্টিটা হবে 22 এবং 23 তারিখে, তারপর সেই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে সরে আসবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম নেই। আগে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, এই মুহূর্তেও রয়েছে, সেটা দেখা যাচ্ছে মূলত 24-25 তারিখে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে, আসামের উত্তর পশ্চিম আসামের দিকে হতে পারে, অরুণাচল প্রদেশের দিকে হালকা বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর দক্ষিণবঙ্গে আপনাদের জানিয়েছি যে আবহাওয়া দপ্তর বললেও কিন্তু এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে সেরকম বৃষ্টির খবর নেই। যদিও লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর সেরকম কোনো বৃষ্টি নেই, যা হবে উত্তরবঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে এখানেও তো সেরকম বৃষ্টির কোনো খবর আমরা দেখতে পাচ্ছি না। মূলত শুকনো আবহাওয়া, কুয়াশার সম্ভাবনা রয়েছে, সেটা 24-25 তারিখ পর্যন্ত চলতে পারে। আপডেট এই পর্যন্তই। অবশ্যই কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.